নমস্কার বন্ধুরা, Sima's Rannaghor-এ তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমি বানাতে চলেছি Prawn curry। এটা খুব একটা লোভনীয় খাবার এবং ঘরে থাকা উপকরণ দিয়েই আমি এই রেসিপিটা বানাতে চলেছি। তাহলে চলো ঝটপট কথা না বলে রান্নাটা আমি এবার শুরু করে দিই। তাহলে Prawn curry বানানোর জন্য প্রধান যে উপকরণ সেটা হচ্ছে চিংড়ি মাছ। এই চিংড়ি মাছটাকে আমি ভেজে নেব লবণ আর হলুদ মাখিয়ে। তোমরা কিন্তু অবশ্যই চিংড়ি মাছটাকে বেশি ভাজবে না, বেশি ভাজলে চিংড়ি মাছটা কিন্তু শক্ত হয়ে যায়। সেই জন্য এটাকে একটু কম ভাজবে, তাহলে পরে এটা নরম থাকবে। দেখো আমি চিংড়ি মাছের লবণ আর হলুদ ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার এটাকে চলো ভেজে নিই। এই রান্নাটা কিন্তু আমি পুরোটাই সর্ষের তেলে করব। দেখো আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। এবার এই ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দেব চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো এইভাবে দেওয়ার পর আমি এটাকে 1 থেকে 2 মিনিট মতন ভেজে নেব। তারপর এটাকে আবার উল্টিয়ে দিয়ে অপর পিঠটাও ঠিক মিনিট খানেক মতন ভেজে নিলেই চিংড়ি মাছটা আমাদের ভাজা হয়ে যাবে। তোমরা যদি মনে করো চিংড়ি মাছের উপরের যে খোলটা আছে সেটা ছাড়িয়ে নেবে, তাও নিতে পারো। আমি কিন্তু এখানে ছাড়িয়ে নিইনি, এইভাবেই নিয়েছি। দেখো মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি মাছগুলো উঠিয়ে নিয়েছি। এবার ওই তেলেই আমি আবারও খানিকটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে এবার আমি দিয়ে দেবো কিছু গোটা মশলা। দেখো এখানে আমি দিয়ে দিয়েছি একটা তেজপাতা, দিয়ে দিচ্ছি গোটা গরম মশলার মধ্যে লবঙ্গ, এলাচ, দারচিনি। গরম মশলাটা থেকে একটা সুন্দর গন্ধ যখন বেরিয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা আলু। আমি এখানে একটা বড় মাপের আলু নিয়েছি। এই আলুটাকে দিয়ে আমি আলুটাকে ভাজবো, লাল লাল করে ভেজে নেব। দেখো আলুটা দিয়ে দিয়েছি আমি। এবার এই আলুটাকে আমি দেখো লাল লাল করে ভেজেও নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ আদা ও রসুন বাটা। এবার এর মধ্যে আবারও পড়বে পেঁয়াজ বাটা। এখানে আমি একটা বড় মাপের পেঁয়াজ নিয়েছি, সেটাকে আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার এই আদা রসুন বাটা আর পেঁয়াজ বাটাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব যাতে এর কাঁচা গন্ধটা না থাকে। এইভাবে আদা রসুন আর পেঁয়াজ বাটাটাকে আমি প্রায় মিনিট দুয়েক মতন মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ কষানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। তোমরা চাইলে বাটা মশলাও ব্যবহার করতে পারো।
প্রথমেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো আর দিয়েছি 1 চামচ ধনে গুঁড়ো। এবার এটাকে আমি আবারও মিনিট খানেক এইভাবে কষিয়ে নেব। দেখো কষানো হয়ে গিয়েছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো দিয়েছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এখানে আমি হাফ চামচ হলুদ গুঁড়ো নিয়েছি। আবার এটাকে আমি খুব ভালো করে নাড়িয়ে নেব। এইভাবে এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেব টমেটো কুচি। আমি এখানে একটা বড় মাপের টমেটো কুচি করে নিয়েছি। তোমরা যদি মনে করো টমেটোটাকে মিক্সিতে পেস্ট করেও এখানে ব্যবহার করতে পারো। আমি এটাকে পেস্ট করিনি, যেহেতু আমি এবার এর মধ্যে যেই লবণ দেব টমেটোটা তখন গলে যাবে। এখানে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দেওয়ার পর লবণটা খুব ভালো করে আমি আলু এবং টমেটোর সঙ্গে মিশিয়ে নেব। দেখো মিশিয়ে নিয়েছি। মশলাটা শুকনো শুকনো হয়ে গিয়েছে বলে এর মধ্যে আমি দিয়ে দিলাম 2 চামচ জল। দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। 2 থেকে 3 মিনিট মতন ঢাকা দিয়ে রাখার পর দেখো মশলাটা কষে গেছে এবং সাইড দিয়ে তেলও ছেড়ে দিয়েছে। এইভাবে এটাকে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি এবার দিয়ে দেব জল। আমি যে এখানে টমেটো কুচি ব্যবহার করেছিলাম, দেখো টমেটোটা পুরো গলে গিয়েছে, তো সেই কারণে আর আমি এখানে টমেটো পেস্ট ব্যবহার করিনি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল। এখানে আমি 1 কাপ মতো জল ব্যবহার করেছি। জলটা দেওয়ার পর মশলাগুলোর সঙ্গে এটাকে খুব ভালো করে আমি জলটাকে মিশিয়ে নিয়ে আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো, যতক্ষণ পর্যন্ত না আলুটা সিদ্ধ হচ্ছে। চলো মিনিট 4 মতন এটাকে আমি ঢাকা দিয়ে লো ফ্লেমে রেখে দিয়েছিলাম। দেখে নিই আলুটা সিদ্ধ হয়েছে কিনা। দেখো আলুটা সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা দেওয়ার পর আমি মাছটাকে ঝোলের সঙ্গে খুব ভালো করে দেখো মিশিয়ে নেব। এইভাবে মিশিয়ে নেওয়ার পর সর্বশেষ উপকরণ আমি এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। এখানে আমি ছোটো চামচের 1/4 চামচ গরম মশলা গুঁড়ো ব্যবহার করেছি। এরপর এটাকে আমি আবারও মিনিট 2 মতন লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেব। চলো এটাকে ঢাকা দিয়ে এবার রেখে দিই। এটাকে আমি মিনিট 2 মতন ঢাকা দিয়ে রাখার পর চলো ঢাকা খুলে রেডি হয়ে গিয়েছে আমাদের চিংড়ি মাছের কারি বা Prawn curry. চলো এবার এটাকে আমি পরিবেশন করে দিই। দেখো প্রন কারিটা আমি পরিবেশন করে দিয়েছি, কত সুন্দর রঙও হয়েছে। তোমরাও এইভাবে বাড়িতে বানাবে, আর গরম গরম ভাতের সঙ্গে এরকম Prawn curry হলে আর তো কোনো কথাই হবে না। আমার রান্নাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। সবাই খুব ভালো থেকো। আজ তাহলে রাখছি, নমস্কার।